আমি ঠিক এইটা বলিনি, আমি বলেছি আমাদের কাছে কোনো এই ধরনের আবেদন আমাদের কাছে আসেইনি, কাজেই এটার স্যাংশন দেওয়ার মানে কোনো প্রশ্ন আসে না। আমি তখন বলেছিলাম যদি তিনি আবেদন করেন আমরা পরীক্ষা নিরীক্ষা করব, আমাদের যদি আইনের কোনো মানে ইয়ে থাকে তাহলে আপনার পরীক্ষা করে আমরা জানাবো আপনাকে।
মাননীয় মন্ত্রী, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের দেশের অ্যালার্ট দিয়েছে তাদের নিরাপত্তার কথা বিবেচনা করে। বাংলাদেশে কি এমন নিরাপত্তার ঘটনা ঘটলো মাননীয় মন্ত্রী যে তারা খোঁজ খবর নিচ্ছেন, এটা কি পর্যায়ে আছে?
রেড প্রথম বলে একটু সংশোধন করে, রেড অ্যালার্ট দেয়নি, তারা অ্যালার্ট করেছে।
রেড অ্যালার্ট নয়, কিছুদিন পরপরই তারা দেয়,
আমরা আমরা এটা দেখেছি, তাদের এটা প্র্যাকটিস হয়ে গিয়েছে, মাঝে মাঝেই তারা বিভিন্ন ধরনের অ্যালার্ট ঘোষণা করে।
কিছুদিন পরপরই।
তা আমাদের জানা নেই বাংলাদেশে কেন এই অ্যালার্ট ঘোষণা করলেন। আমরা আমাদের এখানে এমন কোনো সিচুয়েশন ঘটেনি যে কোনো দেশ মনে করবেন যে তারা হুমকির মুখে আছেন, তাদের নাগরিকরা, তাদের দেশের সিটিজেনরা এই দেশে নিরাপদ নয়। আমি সঙ্গে সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী আপনারা দেখেছেন উনি বলেছেন যে আমাদের জানা নেই, তাদের যদি কিছু জানা থাকে আমাদের কেন জানায় যে কেন তারা এই অ্যালার্ট ঘোষণা করলো। আমি সেইটাই বলছি যে যেহেতু বাংলাদেশের এখনকার এখনকার যে বাংলাদেশ, সারা বাংলাদেশে কোনো এই ধরনের কোনো ধরনের ঝুঁকি, কোনো ধরনের আমাদের কাছে ইনফরমেশন আমাদের কাছে নেই। তাদের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে তারা আমাদের কাছে শেয়ার করতে পারে। Thank you.
মাননীয় মন্ত্রী, একটা প্রশ্ন হলো যে আগামী নয় তারিখ আছে এবং যারা আত্মসমর্পণ করবে তাদের ব্যাপারে আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কি কি?
আপনারা যথার্থই শুনেছেন, বাংলাদেশ কোনো এক সময়, আজকে থেকে যদি তিরিশ বছর আগের পিছনে চলে যান তখন দেখবেন তিরিশ চল্লিশ বছর আগে তখন এই চরমপন্থীরা নানাভাবে নানা নামে বাংলাদেশের উপরে প্রভাব বিস্তার করত এবং তাদের একটা বলয় সৃষ্টি করে তারা একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করত। এগুলি কিন্তু ক্রমশই এদের দুর্বল হয়ে গিয়েছে এবং ক্রমশই এরা ছোট হয়ে গিয়েছে, এদের সংখ্যা কমে গিয়েছে। যেই কয়জন অবশিষ্ট ছিলেন তাদের মধ্যে অধিকাংশই ইচ্ছা প্রকাশ করেছেন তারা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আত্মসমর্পণ করবেন। তাদের তাদের কৃতকর্ম কৃতকর্মের জন্য তারা মানে লজ্জাবোধ করছেন কিংবা তারা মনে করছেন যে এই পথ থেকে তারা চলে আসবেন। সেই জন্যই আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি। ছয়শো চল্লিশ জন টোটাল, ছয়শো চোদ্দো জন ছয়শো চোদ্দো জন আগামী নয় তারিখ পাবনাতে তারা সারেন্ডার করবে। আমরা আইন অনুযায়ী আইন অনুযায়ী মানে তাদের মানে আমরা সেই ব্যবস্থা নেব। আমরা এর আগে আপনারা দেখছেন জলদস্যু বনদস্যুরা সারেন্ডার করেছে, আমরা সেই রকমভাবে তাদেরকে তারা সারেন্ডার করলে মাদক হ্যাঁ মাদকের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তারাও সারেন্ডার করেছে। মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা সেইটাই, যারা ভুল বুঝে সারেন্ডার করবেন এবং এই কর্ম তারা আর কোনোদিন করবেন না এইরকম ওয়াদা করলে তাদেরকে মানে আইনি সহযোগিতা সহ তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করব। Thank you. Thank you.
তিনি দুর্নীতি দায়ে সাজাপ্রাপ্ত হয়ে তিনি কারাগারে আছেন। তাকে সরকার প্যারোলে মুক্তি দেওয়ার কোনো চিন্তাভাবনা করছে এটি নয়, কিন্তু বেগম খালেদা জিয়া আবেদন করলেই শুধুমাত্র সেটি বিবেচনার সুযোগ আছে। বেগম খালেদা জিয়া যদি আবেদন করেন তাহলেই কিন্তু সেটি বিবেচনার সুযোগ আছে। তার আগে তো তাকে এইভাবে মুক্তি দেওয়ার কোনো কারণও নেই, কোনো প্রয়োজনও নাই, যদি ওরা না চায়, বেগম খালেদা জিয়া নিজে যদি না চান। সুতরাং এই ক্ষেত্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে কথাটি বলেছেন যে তার মতামতকে গুরুত্ব দিতে হবে, তিনি চাইলেই তো শুধুমাত্র এ নিয়ে বিবেচনা হবে, তার আগে তো বিবেচনারও কোনো সুযোগ নেই। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে বক্তব্য সেটি আসলে অবান্তর বক্তব্য, কারণ একমাত্র বেগম খালেদা জিয়া যদি নিজে আবেদন করেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন এর আগে আইন এবং বিধি অনুযায়ী বিবেচনারই কোনো সুযোগ নেই।
আচ্ছা, এবং বলেছেন যে হচ্ছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক যে বঙ্গবন্ধু যে হসপিটাল, সেখানে তার সঠিক চিকিৎসা হবে না, এটা তারা আশঙ্কা করছে, bnp মহাসচিব বলেছে।
আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রিজভী আহমেদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ তাদের নেতারা যেভাবে কথা বলছেন, মনে হচ্ছেন যে তারা সবাই এক একজন বিশেষজ্ঞ ডাক্তার। যেখানে বেগম খালেদা জিয়া তিনি নিজে বলছেন যে তিনি আগের চেয়ে ভালো অনুভব করছেন, সেখানে তার চিকিৎসা ভালো হচ্ছে। সেখানে যিনি রোগী তিনি বলছেন তিনি ভালো অনুভব করছেন, আর যারা তাদের নেতা তারা বলছেন যে সেখানে সুচিকিৎসা হবে না। বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালেই কিন্তু বাংলাদেশের বিশেষায়িত হাসপাতাল। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমাদের দলের সাধারণ সম্পাদককে স্কয়ার হাসপাতাল অতিক্রম করে তার বাসা থেকে সেখানেই নিয়ে যাওয়া হয়েছিল। স্কয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, ইউনাইটেডে নিয়ে যাওয়া হয়নি, যেখানে বেগম জিয়া যেতে চান।
এবং সেখানে যে বিশ্বমানের চিকিৎসা হয়েছে সেটি সিঙ্গাপুর থেকে যারা এসেছিলেন তারাও বলেছেন, এবং ভারত থেকে যে বিশ্ববিখ্যাত কার্ডিওলজিস্ট এসেছিলেন তিনিও বলেছেন। সুতরাং এই কথাগুলো অমূলক কথা, এগুলো জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্যই শুধুমাত্র তারা বলছেন, যেটি বাঞ্ছনীয় নয়।
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা ছবি।